এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয় এখন আমাদের সাথে পার্থক্যটা কোথায় শেখ মুজিবুর রহমান কায়েম করেছিলেন স্বাধীনতার পরে সব দল নিষিদ্ধ করেছে। গণতন্ত্র হত্যার ধারা তার হাত দিয়ে এসছে এর আগে ষাটের দশকে তিনি স্বাধীনতার আন্দোলন করেছেন মানুষ তাকে বিশ্বাস করেছিল মানুষ ভোট দিয়েছিল শুরু কিন্তু তার অঙ্গীকার তিনি রক্ষা করতে পারেননি কিন্তু জাতীয় আমাদের জাতীয় স্বাধীনতা সংগ্রাম যেটা সেইটাতে তার যে স্বাধীকারের আন্দোলন সেখানে কিছু ভূমিকা রেখেছে কিন্তু স্বাধীনতা যুদ্ধে তিনি কোন বরং তার যে সেই ভূমিকা স্বাধিকারের জন্য সেইটা মানুষকে সেই সময় মানুষ মনে রেখেছে কিন্তু স্বাধীনতা যুদ্ধের ঘোষণা তো দিয়েছেন একজন অদম্য সাহসী মেজর শহীদ রাষ্ট্রপতি দল তারপর থেকে দেশ স্বাধীন হল আওয়ামী লীগ ক্ষমতায় তাদের হাত দিয়ে হত্যা আমরা দেখেছি অত্যাচার এগুলো সবই আছে পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটল খন্দকার মোস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছে জুয়ার রহমান সাতই নভেম্বরে সিপাহ জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার পাদ প্রদীপের আলোয় তিনি উদ্ভাসিত হলেন রাষ্ট্রপতি শেখ মুজিবের ছবি তিনি আবার সেখানে পুনঃস্থাপন করলেন আমার আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন আমি একটা সংবাদ পড়েছি সেটা পড়েই বলছি যে এটা সরকারের একজন উপদেষ্টা যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি দেখুন করেছে ঠিক আছে একরকম যায় না যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায় অনেক দুঃশাসন দেখেছি তারপরে তো সে ছিল তার তার ছবিটা ছিল জিয়া রহমান কিন্তু তার ছবি পুনঃ স্থাপন করেছিল আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি খন্দকার মোস্তাক নামিয়েছিলেন জিয়া রহমান তুলেছিলেন ইতিহাস আপনার নির্ধারণ করবে বিচার করবে হ্যাঁ এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি